আসসালামু আলাইকুম স্বামী দর্শক, তো আজকে আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য দুইটা তেলের গাড়ি নিয়ে আসলাম, তেলের নোয়া। একটা হচ্ছে আপনার 18 মডেল এবং আরেকটা হচ্ছে আপনার 16-র মডেল। দুইটা গাড়ি কিন্তু আপনার তেলের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। একটা হচ্ছে আপনার পাল কালারের এবং আরেকটা হচ্ছে আপনার ব্রাউন কালারের। দুটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। আমরা ফার্স্টে পাল কালার থেকে শুরু করি। এই গাড়িটা দেখেন, শুরু থেকে এখন পর্যন্ত তেলে আছে, কখনো সিএনজি এলপিজি কনভার্ট করা হয় নাই। 2016-র মডেল এবং 2021-এ হচ্ছে রেজিস্ট্রেশন। সামনে যে গ্রিলটা দেখেন, গ্রিলটা কত সুন্দর, কতটা ভালো দেখা যায়। এবং যে নাম্বার প্লেটটা দেখেন, ঢাকা মেট্রো চ 20 সিরিয়ালে কতটা ফ্রেশ আছে। এবং সামনে যে আপনার headlight, projection headlight plus fog light, গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। চারোটা লাইটই সম্পূর্ণ অরিজিনাল, একদম ফ্রেশ আছে। এবং দেখেন কোথাও কোনো খোলা কাটা দাগ কোনো কিচ্ছু কিন্তু নাই। চারোটা চাকা অ্যালোরিং সহ একদম কিন্তু নতুনের মতো আছে, ফ্রেশ আছে। এবং এই গাড়ির হচ্ছে আপনার ওয়ান্ডার কিন্তু পাওয়ার, জি বডি কিট সহ।
এমনকি বডি কিট সহ।
এই যে ভিতরে ইন্টেরিয়র সেকশনটা দেখেন, ভিতরে ইন্টেরিয়র পুশ স্টার্ট, ব্ল্যাক, একদম কিন্তু ফ্রেশ। দেখেন জিআই প্যাকেজ কিন্তু এটা খুব ভালো একটি গাড়ি। এই যে ফাংশনগুলো দেখেন, এই যে আপনার জি আপনার মার্কেটে একটা ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে।
আফটার মার্কেটে একটা ডিভিডি প্লেয়ার লাগানো আছে।
এবং যে দেখেন যে এই ফাংশনগুলো কতটা ফ্রেশ আছে, নিখুঁত আছে। মানে যাদের ফ্রেশ কন্ডিশনের নোয়া গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। এটা কিন্তু আপনার ওয়ান ডোর পাওয়ার, হ্যাঁ ওই সাইডের দরজাটা পাওয়ার, এটা হচ্ছে ম্যানুয়াল। সিটগুলো দেখেন, বসে কিন্তু সব দিক থেকে আরাম পাবেন। সেন্ট্রাল এসি আছে। সিলিংগুলো দেখেন কতটা ফ্রেশ, কতটা চকচকা। যাদের একটি ফ্রেশ কন্ডিশনের নোয়া গাড়ি প্রয়োজন, আমাদের আরপি কার সেন্টারে আসেন, প্রায় কয়েকটি নোয়া কিন্তু একসাথে পেয়ে যাবেন। এবং যা যা আছে সবই কিন্তু ফ্রেশ। এই যে ব্যাক লাইট সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে, শুধু লাইট না, এই গাড়িটাই সম্পূর্ণ নতুনের মতো আছে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আমরা একটু ব্যাক পার্ট ওপেন করে দেখাই। এই দেখেন স্পেয়ার চাকাটা সম্পূর্ণ এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এবং সিটগুলো কিন্তু ফোল্ড করে দুই সাইডে কিন্তু রাখা যায়, স্পেস অনেক বেশি আছে। এবং ভিতর ডেকোরেশনটা পিছন থেকে দেখতে খুবই সুন্দর লাগে। অনায়াসে 8 থেকে 9 জন মানুষ খুব আরাম করে কিন্তু এই গাড়িতে যে কোনো জায়গায় সফর করতে পারবেন। খুব ভালো একটি গাড়ি, সুন্দর একটি গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাস, এই পিছনের গ্লাস, সামনের গ্লাস, সাইডের গ্লাস সব কিন্তু অরিজিনাল। এই সাইডটা দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না। চাওড়া চাকা যেটা ফার্স্টে বলেছিলাম একদম নতুনের মতো আছে। এবং ওয়ান ডোর কিন্তু পাওয়ার। এই দেখেন, এই সাইডগুলো দেখেন, যা যা আছে সব অরিজিনাল জাপান কন্ডিশনে আছে এবং সবকিছু অথেন্টিক আছে, একদম ফ্রেশ আছে। ওয়ান ডোর সম্পূর্ণ পাওয়ার এবং ভিতরে খুব আরাম করে সবাই কিন্তু বসতে পারবেন। পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় ট্যুর করতে পারবেন। খুব ভালো একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি।
এবং কোথাও কিন্তু কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি বা হিটিং কোনো ইস্যু এরকম কোনো কিছু কিন্তু নাই, যা আছে সব কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সামনের লুকটা খুবই সুন্দর, একদম ফ্রেশ। আবারও বলছি 16-র মডেল, 2021-এ কিন্তু রেজিস্ট্রেশন, মাত্র 39,000 কিলো চলছে, সিসি কিন্তু 2000। এবং দুইটা গাড়ির প্রাইস আমরা একসাথে বলবো। তো আমরা এখন এই গাড়িটা দেখি। ফার্স্টে বলতেছি কালারটা হচ্ছে ব্রাউন কালারের, 2018 মডেল, 2023-এ হচ্ছে রেজিস্ট্রেশন। সামনের লুকটা দেখেন, সামনে যে গ্রিলটা খুবই সুন্দর লাগে, ঢাকা মেট্রো চ 12 সিরিয়ালের। এবং দেখেন ডাবল প্রজেকশন কিন্তু হেডলাইট প্লাস ফগ লাইট, গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। এবং এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবে না, যা আছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই চাকার বিটগুলো দেখেন একদম কিন্তু নতুনের মতো আছে, চাওড়া চাকার কন্ডিশন একদম ফ্রেশ আছে, টোটালি ফ্রেশ। এবং ভিতরের লুকটা দেখেন, ভিতরের কন্ডিশনটা কিন্তু আরো ফ্রেশ। এবং এই গাড়ি কিন্তু আপনার কি স্টার্ট, আগেটা ছিল পুশ স্টার্ট, এটা হচ্ছে কি স্টার্ট। খুব ভালো একটি গাড়ি, 18 মডেল, 2023-এ কিন্তু রেজিস্ট্রেশন।
বাট এটা টু ডোর পাওয়ার, ওটার ওয়ান ডোর পাওয়ার।
জি, আগেটা ছিল আপনার ওয়ান ডোর পাওয়ার এবং এটা হচ্ছে আপনার দুইটা ডোরই কিন্তু পাওয়ার। দেখেন খুব ভালো একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। এবং এই গাড়িগুলোতে বসে কিন্তু খুব আরাম পাবেন। সেন্ট্রাল এসি আছে, উপরের সিলিংগুলো একদম ফ্রেশ আছে, কমসে কম আপনার 8 থেকে 9 জন মানুষ খুব আরাম করে এই গাড়িতে সফর করতে পারবেন। সব দিক থেকে A1 কোয়ালিটির গাড়ি, খুব ভালো একটি গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ব্যাকপার্টটা দেখেন, গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। এবং এই যে হেডলাইটে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, কতটা ভালো লাগে।
আর আমি একটা কথা বলি, যে প্রুফ করতে পারবে যে এই গাড়িটার মধ্যে সামান্য একটু রং হয়েছে, তার জন্য মানে যে দাম বলবো তার থেকে অর্ধেক দামে এই গাড়ি দিয়ে দিব।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি, কোনো ধরনের রং বা কালার কোনো কিছু করা হয় নাই। তো সেজন্যই এই কথাটা বলা যে কেউ যদি বলেন যে এই গাড়িটা রং করা হয়েছে, তাহলে গাড়ি অর্ধেক দামে পাবেন। গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে। এই যে দেখেন গাড়ির সাথে গাড়ি কিন্তু আপনার যে কাভারটা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। এবং আমরা একটু আন্ডার চেসটা দেখাই, ভিতরে যে অবস্থাগুলো দেখেন আপনার যা যা আছে সবই ফ্রেশ।
এক্সপার্ট চাকা তো হাতেই দেয়নি
এখন পর্যন্ত এই চাকাটা কিন্তু হাত দেওয়া হয় নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন টোটালি ফ্রেশ একটি গাড়ি। এবং সিট কাভার তো আছেই, মানে গাড়ির যে কাভারটা সেটা আছে। এবং ভিতরে ডেকোরেশন দেখতে খুবই সুন্দর লাগে। সিটগুলো ফোল্ড করলে স্পেস কিন্তু আরো অনেকটা বেড়ে যাবে। সব মিলা একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি, 18 মডেল, 2023-এ কিন্তু রেজিস্ট্রেশন। এবং এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো ধরনের ত্রুটি কোনো কিছু পাবেন না। দুইটা ডোর সম্পূর্ণ কিন্তু পাওয়ার আছে। আগেটা ছিল ওয়ান ডোর পাওয়ার, এটা হচ্ছে দুইটা ডোরই পাওয়ার। সিটগুলো একদম ফ্রেশ ভালো আছে। এবং দেখেন এখানে কিন্তু আপনার ডিভাইডার আছে, আর্মরেস্ট আছে, এখানে কিন্তু আপনি পানির বোতল বা আদার্স অনেক কিছু রাখতে পারবেন।
আমরেস্ট।
খুব সুন্দর একটি গাড়ি, ভালো একটি গাড়ি, সেন্ট্রাল এসি আছে, সব মিলায় একটি ফ্রেশ একটি গাড়ি।
আগেরটা ছিল আপনার 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে আপনার 18 মডেল আর 23-এর রেজিস্ট্রেশন। দেখেন মাত্র 44,000 কিলো চলছে এই গাড়িটা, মাত্র 44,000, এবং সম্পূর্ণ কিন্তু কি স্টার্ট, এটা কিন্তু পুশ স্টার্ট না, কি স্টার্ট একটি গাড়ি। ভিতরে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবে না, যা আছে fresh আছে, এবং দুটা ডোরই কিন্তু সম্পূর্ণ পাওয়ার।
Two door power, কি স্টার্ট।
জি, ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। তো আমি আবারও দুটা গাড়ি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এটা হচ্ছে pearl colour, headlight backlight colour সব অরিজিনাল, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, 29,000 কিলো চলছে। এবং এটা হচ্ছে আপনার 18 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, 44,000 কিলো চলছে, শুরু থেকে এখন পর্যন্ত তেলেই আছে, দুটা ডোরে কিন্তু পাওয়ার এবং কি স্টার্ট, আর এটা হচ্ছে পুশ স্টার্ট। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 32,50,000 এবং এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 34,30,000 টাকা। তারপর আপনার শোরুমে আসেন, আপনাদের কথা বলার কিন্তু সুযোগ আছে। এবং এতক্ষণ যাবত যারা লাইভটি কষ্ট করে দেখতেছেন, একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, লাইভটি শেয়ার করে দিন, অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিন। এবং আরপি কার সেন্টার লোকেশন, এটা ব্যানারটা দেখিয়ে দেন, 5/10 মণিপুরি পাড়া সংসদ ভবন একটি বিপরীত পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনারা কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। এবং আমাদের শোরুমে এই দুইটা ছাড়াও আমাদের কিন্তু আরও কয়েকটা নোয়া আছে, নোয়া স্কোয়ারও আছে। জি, 17 মডেল স্কোয়ার আছে, 18 মডেল স্কোয়ার আছে। আপনারা শোরুমে আসেন, একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হবেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।